आज की रात मजा हुस्न का।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইউটিউবে রাতারাতি ভাইরাল হয়ে গেছে এমন পাঁচটি গান যা ইউটিউবে বর্তমানে জনপ্রিয় গান, যেগুলো ইউটিউবে চলা মাত্রই অনেক দর্শক এবং অনেকেই এই গানগুলো দেখার জন্য আগ্রহ। তো
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
তো গাইস, শাকিব খানের তুফান মুভির এই গানটি ইউটিউবে রাতারাতি ভাইরাল হয়ে গেছে, যার বর্তমান ভিউ একশো চব্বিশ মিলিয়ন। যে গানটি ইউটিউবে একটি রেয়ার গান হিসাবে পরিচিত। এই গানটি শর্ট ভিডিওতে ব্যাপক পরিমাণে চলছে, যা আপনারা বিশ্বাস করতে পারবেন না।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
তো ভিউয়ার্স, গানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
साकी बिना पिला सके ऐसा नशा हो।
প্লিজ একটু দাঁড়ান, এই গানটি শোনাচ্ছি, কিন্তু এই গানটি পুরো শোনাতে পারবো না, কারণ কপিরাইটের বিষয় আছে। তাই গানটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। ইউটিউবে আপনারা যে সার্চ করতে পারেন দিলজিস জিন্দা হে, তাহলে গানটি আপনারা পুরো পেয়ে যাবেন। তাহলে চলুন আমি গানটি আপনাদের আরেকটু কিছু শোনাই।
जुल्फों के काले जाल ये जन्नत से हो गए, अपनी बिना खबर कोई इतने खो गए।
তো গাইস, গানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এলাকা পোলালে বেস্টি কর্ম যখন হিরোর কালে কি।
তো গাইস, গানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন গানটি আপনাদের আরেকটু শুনে দিই। এই গানটি ইউটিউবে একটি ভাইরাল গান।
ও লাল লিপস্টিক।
এই গানটি একটি পুরনো গান যা সবার কাছে একটি প্রিয় গান হিসাবে পরিচিত। ওয়েট, গানটি শোনাচ্ছি আপনাদের, তবে তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পান। তাহলে চলুন গানটি আপনি গানটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গানটি যদি আপনি পুরো শুনতে যান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন লাগে উড়াধুরা সং, তাহলে গানটি আপনারা পুরো শুনতে পাবেন। চলুন এরপরের গানটি শোনা যাক। তো গাইস, এই গানটি ইউটিউবে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে এবং শর্ট ভিডিওতে এটি বিশাল পরিমাণে চলছে, যার বর্তমান ভিউ একশো বিশ মিলিয়ন। চলুন গানটি আপনাদের আরেকটু শুনিয়ে দিই। তো গাইস, গানটি আপনাদের পুরো শোনাতে পারছি না, সেই জন্য আমাকে মাফ করবেন, কারণ গানটি পুরো শোনালে কপিরাইট পড়ে যাবে। আপনারা যদি গানটি পুরো শুনতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন আজ কি রাত সং, গানটি দেখে আসুন। আর আপনি যদি এরকম আরও নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।